হ্যালো বন্ধুরা, Apur Songsar তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো দেখতেই পাচ্ছ আজকে আমি এই চাউ করব। তো আজকে আমি চাউ রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি বিনস, বাঁধাকপি আর কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আলু ছাড়া করব আমি আজকে, আমি আলু ছাড়া করব। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি আর তিন পিস ডিম নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব, কুচি কুচি করে ভেজে নেব। তারপর আমি সবজিগুলো ভেজে চাউটা বানিয়ে নেব। তো ছটপট চলো বানিয়ে নিই, অনেক রাত হয়েছে। তো চলো। তো বন্ধুরা, আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলেই আমি ডিমগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার ভালোভাবে আমি ঝিরিঝিরি করে ভেজে নেবো এটা। তো ডিম ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তারপর আমি সবজিগুলো ভাজবো। তো ডিম ভাজাটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। তো বন্ধুরা, আমি কড়াতে একটু বেশি করেই তেল নিয়ে নিয়েছি, সবজি ভাজা হবে। প্রথমে সবজিগুলো দেবো, তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেবো, তারপর চাউটা ভাজা হবে। তো তেল তো একটু লাগবেই, তো এটা একটু স্পেশালভাবে করছি আমি সব কিছু বেশি বেশি করে দিয়ে। তো তোমরা দেখতে থাকো এবং একটা সাবস্ক্রাইব করো যারা সাবস্ক্রাইব এখনও করোনি, আর একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো চলো, তেল গরম হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিই। তো সবজিগুলো দিয়ে দিলাম। তো আমি এবারে ভালোভাবে এগুলোকে একটু ভাজবো। ভাজার পরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দেব। এখন কিন্তু আমি নুন দিইনি আর দেবো না এখন। পেঁয়াজটা আর দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি নুন দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাঁধাকপি, বিনস আর কড়াইশুঁটিগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। তো চলো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো এবারে ভালো করে আমি এইগুলো ভালো করে ভাজা ভাজা করব। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। কে কোথা থেকে বল দেখছো সেটা অবশ্যই জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তোমরা এত সাপোর্ট করছো তার জন্য অনেক ধন্যবাদ। তো চলো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আমি এবারে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আমি আর একটু ভাজা ভাজা করব। তো চলো এইগুলোকে আমি আর একটু ভালো করে ভেজে নিই। আমি এবার ডিমগুলো দিয়ে দেব, দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
এবার আস্তে আস্তে চাউগুলো দিয়ে অল্প অল্প করে দেব আর আমি নাড়তে থাকবো। তো দেখো কিছুটা দিলাম। তো চলো কিছুটা আমি প্রথমে ভালোভাবে নেড়ে চেড়ে নিই, নেড়ে নিয়ে তারপর বেশ কিছুটা আর একটু কিছুটা দিয়ে দেব। দেখো একদম ঝুরো ঝুরো হয়েছে। তো চলো বন্ধুরা আমি একটু নেড়ে নিই। তো বন্ধুরা আমি সব চাউগুলোই দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে চাউটাকে নাড়াচাড়া করব আর ম্যাগি মশলাটা দিয়ে দেব। তো ম্যাগি মশলাটা আমি দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আমি একটু ভালো করে চাউটা নাড়াচাড়া করে নিই আর দেখা যাক চাউটা কীরকম হয়। তো আমার মোটামুটি হয়েই এসেছে, চাউটা একটু ভালোভাবে ভাজলেই হয়ে যাবে। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও যারা দেখছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চাউ রেডি, পুরো দেখতেই পাচ্ছ দেখো। তো চলো আজকের মতো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি সার্ভ করে দেবো। তো অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো আমাকে।